দ্রুত সংস্কার শেষ করে জনপ্রতিনিধিদের শাসন ফেরানোকে গুরুত্ব দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই আহ্বান জানান তিনি। এ সময় গণতান্ত্রিক শক্তিগুলোকে আরও ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে গুরুত্ব আরোপ করেন ফখরুল। বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারকে ভিশন তুলে ধরেছেন।
প্রেক্ষাপট আলোচনা সভার
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এজন্য বর্তমান সরকারকে পর্যাপ্ত সময় এবং সুযোগ দিতে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ।
বা প্রস্তুতি সভার যে প্রেক্ষাপট, এটা কিন্তু সেই গণতন্ত্রকে কেন্দ্র করে।
মির্জা ফখরুলের প্রত্যাশা, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর সংস্কারে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।
এরপরে
বলেন, পরিকল্পিতভাবে ছাত্র-জনতার অভ্যুত্থান নস্যাতের চক্রান্ত চলছে।
আপনারা জানেন যে
ভারতে অবস্থানকারী ফ্যাসিবাদী শেখ হাসিনা নানা অপপ্রচার চালাচ্ছেন, এমন অভিযোগও তোলেন বিএনপি মহাসচিব।
1900, আমি তো বলেছি কথাটা ভাই, আমি তো বললাম যে আমাদের আজকের যে প্রেক্ষাপট, এই আলোচনা সভার বা
করাই বড় চ্যালেঞ্জ। জনপ্রশাসনের অনেকে ফিরেছে, আবার অনেকে ফেরেননি।
প্রস্তুতি সভার যে প্রেক্ষাপট, এটা কিন্তু সেই গণতন্ত্রকে কেন্দ্র করে। এরপরে
তারা এখনো এই বিজয়কে নস্যাৎ করতে চাচ্ছে, অনেকে অনৈক্য।
আপনারা জানেন যে 1900, আমি তো বলেছি এই কথাটা ভাই, আমি তো বললাম যে এটা বলছি যে আমাদের আজকের যে প্রেক্ষাপট, এই আলোচনা সভার বা প্রস্তুতি
করাই বড় চ্যালেঞ্জ।
সংস্কার প্রয়োজন, সেটা আমরা বলেছি, কারণ গণতন্ত্রকে একেবারে ধ্বংস করে ফেলছিল এবং সেই ক্ষেত্রে অতি দ্রুত যেন এই সংস্কারের কাজগুলো শেষ করা হয়। করে মূল যে বিষয়টা রয়েছে এই গণতন্ত্রের জন্যে, যে জনগণের প্রতিনিধিদের শাসন, সেই বিষয়টা যেন আপনার অবশ্যই দ্রুততার সঙ্গে আপনার সমাপ্ত হয়, সেটাই আমাদের প্রত্যাশা থাকবে।